খেতে বসে পড়েছে। আমি একটা খেয়ে দেখি কেমন হয়।
হ্যালো বন্ধুরা, আমার রান্নাবাটিতে আজ আসল রান্না হচ্ছে।
হ্যাঁ, আজকে কি রান্না হবে রুহি রান্নাবাটিতে?
আজ আমার রান্নাবাটিতে রান্না হবে হচ্ছে ব্রকলির পকোড়া।
ব্রোকলি পকোড়া। তার জন্য দেখো রুহি সব জোগাড় করে নিয়ে চলে এসেছে। আর রুহির জন্য বানানো হয়েছে এই ছোট্ট একটা উনুন, যেটাতে রুহি আজকে রান্না করবে, তাই তো?
আর এই
আর এই যে কালকে মেলা থেকে কিনে এনেছে এই যে ছোট্ট কড়াই, হাতা, খুন্তি সব। তো রুহি এখন সব তৈরি করবে, তো চলো তৈরি করা যাক।
প্রথমে আমি বেসন মেখে নেব।
ঠিক আছে, বেসনটা মেখে নাও তাহলে।
এই বাটি নেব আর এখানে বেসন।
হুম,
এবার জল দিয়ে দেব।
আচ্ছা, জল দাও, দাও লবণ দাও। রুহি তো ব্রোকলি পকোড়াতে কি কি লাগে জানে না, তাই দেখো কালো জিরে, সর্ষে, পাঁচফোড়ন সব নিয়ে চলে এসেছে একসাথে, কিন্তু এর মধ্যে শুধু কালো জিরেটাই লাগবে। এগুলো সব রুহি নিজে গুছিয়ে নিয়ে এসেছে।
এবার হলুদ দেব।
ঠিক আছে, দিয়ে দাও। দাও। বেসন মাখা রেডি। এবার এটা সাইডে রেখে দিয়ে এখন হবে ব্রোকলিগুলো রুহি এখন কেটে নিবে।
ব্রকলি কাটবো। ব্রকলিগুলোকে জল থেকে ধুয়ে তুলে নেব।
ঠিক আছে, ব্রোকলি কাটা কমপ্লিট। এখন রুহি জল থেকে ধুয়ে তুলে নেবে এগুলো সব।
মা এবার আমায় একটু সাহায্য করবে উনুন জ্বালিয়ে দিতে।
ঠিক আছে, উনুনটা আমি জ্বালিয়ে দিচ্ছি তোমাকে। তো রুহি সব রেডি করে নিয়েছে, এখন ব্রোকলি ফ্রাই করার জন্য রেডি। এই যে আমাদের উনুন ধরে গেছে, এখন রুহি কড়াইটা বসিয়ে দাও। হুম,
এবার এটাকে তাতাতে হবে।
হ্যাঁ, এখন রুহি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তেল তেল তেও গেছে।
এবার এ তেল তেতেও গেছে। এবার রুহি পকোড়াগুলো ভাজবে। রুহি আগে ঝান্নাটা তোলো। হ্যাঁ,
এবার হচ্ছে ব্রকলিটা আমি এর মধ্যে দেব।
হুম, রুহি তেলে এখন পকোড়া দিতে লেগেছে। দেখো কি সুন্দর পকোড়া হচ্ছে। আর সাইডে চলেছে রুহি বুনো, কি সুন্দর হচ্ছে পকোড়া ভাজা। এক পরন পকোড়া ভাজা হলো, এবার আর একবার ছাড়বে। যা, একটা পড়ে গেল। নাও, আবার ছাড়বা তো রুহি?
হ্যাঁ,
ঠিক আছে, আবার ছাড়ো। ঝান্নাটা সরাও।
একদিন আমি ওই আমার এই আখাগুলোতে আমি একদিন ভাত বানিয়েছিলাম জানো, আর লুচিও বানিয়েছিলাম আমি।
উনুনটা এতক্ষণে জ্বললো।
আমার কাছে এই পোকালার ফুল ধনে পাতার ধনে পাতার পকোড়া বানাবো।
রুহির পকোড়া রেডি। রুহি এখন খেতে বসে পড়েছে। আমি একটা খেয়ে দেখি কেমন হয়।
নিজেকে দেখাবা না?
দারুণ হয়েছে রুহি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই থাকছে।
এরপরের দিন আমি নতুন রান্না করে দেখাবো।
হ্যাঁ, আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসছি পরের ভিডিওতে। দেখতে থাকো, টাটা।